ঢাকা জেলা, ব্রয়লার মুরগি সমান একশো আটচল্লিশ একশো আটান্ন টাকা কেজি। সোনালী মুরগি সমান দুইশো চল্লিশ দুইশো পঞ্চাশ টাকা কেজি। গাজীপুর জেলা, ব্রয়লার মুরগি সমান একশো পঞ্চাশ একশো ষাট টাকা কেজি। সোনালী মুরগি সমান দুইশো চল্লিশ দুইশো পঞ্চাশ টাকা কেজি। চট্টগ্রাম জেলা, ব্রয়লার মুরগি সমান একশো পঁয়তাল্লিশ একশো পঞ্চান্ন টাকা কেজি। সোনালী মুরগি সমান দুইশো চল্লিশ দুইশো পঞ্চাশ টাকা কেজি। রাজশাহী জেলা, ব্রয়লার মুরগি সমান একশো পঁয়তাল্লিশ একশো পঞ্চান্ন টাকা কেজি। সোনালী মুরগি সমান দুইশো পঁচিশ দুইশো পঁয়ত্রিশ টাকা কেজি। কুষ্টিয়া জেলা, ব্রয়লার মুরগি সমান একশো চল্লিশ একশো পঞ্চাশ টাকা কেজি। সোনালী মুরগি সমান দুইশো ত্রিশ দুইশো চল্লিশ টাকা কেজি। খুলনা জেলা, ব্রয়লার মুরগি সমান একশো পঞ্চাশ একশো ষাট টাকা কেজি। সোনালী মুরগি সমান দুইশো পঁচিশ দুইশো পঁয়ত্রিশ টাকা কেজি। বরিশাল জেলা, ব্রয়লার মুরগি সমান একশো চল্লিশ একশো পঞ্চাশ টাকা কেজি। সোনালী মুরগি সমান দুইশো ত্রিশ দুইশো চল্লিশ টাকা কেজি। সাতক্ষীরা জেলা, ব্রয়লার মুরগি সমান একশো চল্লিশ একশো পঞ্চাশ টাকা কেজি। সোনালী মুরগি সমান দুইশো দুইশো দশ টাকা কেজি। ময়মনসিংহ জেলা, ব্রয়লার মুরগি সমান একশো চল্লিশ একশো পঞ্চাশ টাকা কেজি। সোনালী মুরগি সমান দুইশো পঁচিশ দুইশো পঁয়ত্রিশ টাকা কেজি। নেত্রকোনা জেলা, ব্রয়লার মুরগি সমান একশো চল্লিশ একশো পঞ্চাশ টাকা কেজি। সোনালী মুরগি সমান দুইশো পঁচিশ দুইশো পঁয়ত্রিশ টাকা কেজি। সিলেট জেলা, ব্রয়লার মুরগি সমান একশো পঁয়তাল্লিশ একশো পঞ্চান্ন টাকা কেজি। সোনালী মুরগি সমান দুইশো ত্রিশ দুইশো চল্লিশ টাকা কেজি। চাঁদপুর জেলা, ব্রয়লার মুরগি সমান একশো পঁয়তাল্লিশ একশো পঞ্চান্ন টাকা কেজি। সোনালী মুরগি সমান দুইশো ত্রিশ দুইশো চল্লিশ টাকা কেজি। রংপুর জেলা, ব্রয়লার মুরগি সমান একশো ত্রিশ একশো চল্লিশ টাকা কেজি। সোনালী মুরগি সমান দুইশো পঁয়ত্রিশ দুইশো পঁয়তাল্লিশ টাকা কেজি। বগুড়া জেলা, ব্রয়লার মুরগি সমান একশো পঁয়তাল্লিশ একশো পঞ্চান্ন টাকা কেজি। সোনালী মুরগি সমান দুইশো বিশ দুইশো ত্রিশ টাকা কেজি। টাঙ্গাইল জেলা, ব্রয়লার মুরগি সমান একশো চল্লিশ একশো পঞ্চাশ টাকা কেজি। সোনালী মুরগি সমান দুইশো পঁচিশ দুইশো পঁয়ত্রিশ টাকা কেজি। কিশোরগঞ্জ জেলা, ব্রয়লার মুরগি সমান একশো পঞ্চাশ একশো পঞ্চাশ টাকা কেজি। সোনালী মুরগি সমান দুইশো পঁচিশ দুইশো পঁয়ত্রিশ টাকা কেজি। নরসিংদী জেলা, ব্রয়লার মুরগি সমান একশো পঞ্চাশ একশো ষাট টাকা কেজি। সোনালী মুরগি সমান দুইশো ত্রিশ দুইশো চল্লিশ টাকা কেজি। সিরাজগঞ্জ জেলা, ব্রয়লার মুরগি সমান একশো চল্লিশ একশো পঞ্চাশ টাকা কেজি। সোনালী মুরগি সমান দুইশো ত্রিশ দুইশো চল্লিশ টাকা কেজি। ফরিদপুর জেলা, ব্রয়লার মুরগি সমান একশো পঁয়তাল্লিশ একশো পঞ্চান্ন টাকা কেজি। সোনালী মুরগি সমান দুইশো পঁচিশ দুইশো পঁয়ত্রিশ টাকা কেজি। পাবনা জেলা, ব্রয়লার মুরগি সমান একশো পঁয়তাল্লিশ একশো পঞ্চান্ন টাকা কেজি। সোনালী মুরগি সমান দুইশো বিশ দুইশো ত্রিশ টাকা কেজি। নোয়াখালী জেলা, ব্রয়লার মুরগি সমান একশো পঁয়তাল্লিশ একশো পঞ্চান্ন টাকা কেজি। সোনালী মুরগি সমান দুইশো ত্রিশ দুইশো চল্লিশ টাকা কেজি। মাগুরা জেলা, ব্রয়লার মুরগি সমান একশো চল্লিশ একশো পঞ্চাশ টাকা কেজি। সোনালী মুরগি সমান দুইশো বিশ দুইশো ত্রিশ টাকা কেজি। যশোর জেলা, ব্রয়লার মুরগি সমান একশো চল্লিশ একশো পঞ্চাশ টাকা কেজি। সোনালী মুরগি সমান দুইশো পনেরো দুইশো পঁচিশ টাকা কেজি। কুমিল্লা জেলা, ব্রয়লার মুরগি সমান একশো পঁয়তাল্লিশ একশো পঞ্চান্ন টাকা কেজি। সোনালী মুরগি সমান দুইশো বিশ দুইশো ত্রিশ টাকা কেজি।
কক্সবাজার জেলা, ব্রয়লার মুরগি সমান একশো পঁয়তাল্লিশ একশো পঞ্চান্ন টাকা কেজি। সোনালী মুরগি সমান দুইশো ত্রিশ দুইশো চল্লিশ টাকা কেজি। ঝিনাইদহ জেলা, ব্রয়লার মুরগি সমান একশো পঁয়তাল্লিশ একশো পঞ্চান্ন টাকা কেজি। সোনালী মুরগি সমান দুইশো পঁচিশ দুইশো পঁয়ত্রিশ টাকা কেজি। লক্ষ্মীপুর জেলা, ব্রয়লার মুরগি সমান একশো পঁয়তাল্লিশ একশো পঞ্চান্ন টাকা কেজি। সোনালী মুরগি সমান দুইশো পঁচিশ দুইশো পঁয়ত্রিশ টাকা কেজি। মানিকগঞ্জ জেলা, ব্রয়লার মুরগি সমান একশো পঁয়তাল্লিশ একশো পঞ্চান্ন টাকা কেজি। সোনালী মুরগি সমান দুইশো পঁচিশ দুইশো পঁয়ত্রিশ টাকা কেজি। নওগাঁ জেলা, ব্রয়লার মুরগি সমান একশো চল্লিশ একশো পঞ্চাশ টাকা কেজি। সোনালী মুরগি সমান দুইশো পঁয়তাল্লিশ দুইশো পঞ্চান্ন টাকা কেজি। মেহেরপুর জেলা, ব্রয়লার মুরগি সমান একশো চল্লিশ একশো পঞ্চাশ টাকা কেজি। সোনালী মুরগি সমান দুইশো বিশ দুইশো ত্রিশ টাকা কেজি। ঠাকুরগাঁও জেলা, ব্রয়লার মুরগি সমান একশো পঁয়ত্রিশ একশো পঁয়তাল্লিশ টাকা কেজি। সোনালী মুরগি সমান দুইশো পঁয়ত্রিশ দুইশো পঁয়তাল্লিশ টাকা কেজি। সুনামগঞ্জ জেলা, ব্রয়লার মুরগি সমান একশো পঁয়তাল্লিশ একশো পঞ্চান্ন টাকা কেজি। সোনালী মুরগি সমান দুইশো বিশ দুইশো ত্রিশ টাকা কেজি। ফেনী জেলা, ব্রয়লার মুরগি সমান একশো চল্লিশ একশো পঞ্চাশ টাকা কেজি। সোনালী মুরগি সমান দুইশো পঁচিশ দুইশো পঁয়ত্রিশ টাকা কেজি। হবিগঞ্জ জেলা, ব্রয়লার মুরগি সমান একশো চল্লিশ একশো পঞ্চাশ টাকা কেজি। সোনালী মুরগি সমান দুইশো ত্রিশ দুইশো চল্লিশ টাকা কেজি। ব্রাহ্মণবাড়িয়া জেলা, ব্রয়লার মুরগি সমান একশো পঁয়তাল্লিশ একশো পঞ্চান্ন টাকা কেজি। সোনালী মুরগি সমান দুইশো পঁচিশ দুইশো পঁয়ত্রিশ টাকা কেজি। নাটোর জেলা, ব্রয়লার মুরগি সমান একশো চল্লিশ পঞ্চাশ টাকা কেজি। সোনালী মুরগি সমান দুইশো ত্রিশ দুইশো চল্লিশ টাকা কেজি। মাদারীপুর জেলা, ব্রয়লার মুরগি সমান একশো চল্লিশ একশো পঞ্চাশ টাকা কেজি। সোনালী মুরগি সমান দুইশো বিশ দুইশো ত্রিশ টাকা কেজি। বাগেরহাট জেলা, ব্রয়লার মুরগি সমান একশো চল্লিশ পঞ্চাশ টাকা কেজি। সোনালী মুরগি সমান দুইশো ত্রিশ দুইশো চল্লিশ টাকা কেজি। দিনাজপুর জেলা, ব্রয়লার মুরগি সমান একশো পঁয়ত্রিশ একশো পঁয়তাল্লিশ টাকা কেজি। সোনালী মুরগি সমান দুইশো পঁয়ত্রিশ দুইশো পঁয়তাল্লিশ টাকা কেজি। জয়পুরহাট জেলা, ব্রয়লার মুরগি সমান একশো চল্লিশ একশো পঞ্চাশ টাকা কেজি। সোনালী মুরগি সমান দুইশো বিশ দুইশো ত্রিশ টাকা কেজি।